বাড়িতে সবাই সুস্থ আছেন তো? কারোর জ্বর হয়নি তো? বাড়ির কোথাও জল জমে নেই তো? নির্দিষ্ট কিছু ব্যক্তিদের থেকে এই কথাগুলো শুনে শুনে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার মানুষ এখন পরিচিত হয়ে গেছেন।
আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে।
Dengue, chikungunya, malaria, Japanese encephalitis আর ফাইলেরিয়ার মতো মশাবাহিত রোগের বিরুদ্ধে লড়াইয়ে একেবারে প্রথম সারিতে রয়েছেন এই ভিবিডিসি বা পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রক কর্মীরা। এখন এই পতঙ্গবাহিত রোগগুলো আর মরশুমি নয়, তাই এদের বিরুদ্ধে লড়াইটা সারা বছর জারি রাখা একান্ত প্রয়োজন।
हम लोग कोशिश करेंगे कि घर के चारों तरफ कोई भी टूटा फूटा चीज जहाँ पे बारिश का पानी जमा हो सकता है, ऐसा ना रखें।
এই কাজটা করে চলেছেন সাতান্ন হাজার চারশো সাতাশ জন কর্মী, যার মধ্যে তিন হাজার তিনশো উনচল্লিশ জন সুপারভাইজার, একত্রিশ হাজার সাতশো একানব্বই জন ভিএসটি এবং বাইশ হাজার দুশো সাতানব্বই জন ভিসিটি। ভিবিডিসি কর্মীদের কাজ হল বাড়ি বাড়ি ঘুরে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, মশাদের প্রজনন স্থল চিহ্নিত করে ধ্বংস করা, জমা জলের ব্যাপারে সতর্ক করা, জ্বরের প্রাদুর্ভাব ঘটলে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করা, লিফলেট বিতরণ করা, লার্ভানাশক স্প্রে করা, পুকুর ও নর্দমায় গাপ্পি মাছ ছাড়া। এই প্রকল্পে নিযুক্ত সকল কর্মীরাই প্রশিক্ষণপ্রাপ্ত। ডেঙ্গুর মতো রোগের বিরুদ্ধে লড়াইয়ে এখন অন্যতম হাতিয়ার P R D V B D C P mobile app এবং P R D V B D R S vector borne diseases reporting system web portal. প্রযুক্তির ব্যবহারে এখন রিয়েল টাইম মনিটরিং, রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণের কাজটা অনেক সহজ হয়ে গেছে।
রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমাদের ডিপার্টমেন্টের জনস্বাস্থ্য বিভাগটা যেটা পতঙ্গবাহী রোগকে নির্মূল করার ক্ষেত্রে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো অতি উৎসাহের মধ্যে কাজ করে চলেছে। এখানে একদম গ্রাম স্তরে ভিসিডি এবং পঞ্চায়েত মেম্বাররা, স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা সকলেই একত্রিত হয়ে গ্রামকে পতঙ্গবাহী রোগ থেকে মুক্তি করার জন্য তারা লেগেছেন এবং আমরাও সকলে মিলে মানুষকে সচেতন করার কাজে আমরা লেগেছি।
পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের একমাত্র সমাধান হল একে উৎসেই নির্মূল করা, আর সেই লক্ষ্যে নিরলস কাজ করে চলেছেন ভিবিডিসি কর্মীরা। ওনাদের অক্লান্ত পরিশ্রম আর সেই সঙ্গে মানুষের সচেতনতা, এই দুইয়ের মেলবন্ধনে আমরা একদিন পশ্চিমবঙ্গ থেকে পতঙ্গবাহিত রোগ সমূলে উৎখাত করব, এই আশা রাখি।
আমরা পেরেছি, আমরা পারবো।